এই দেখো এবার কেমন লাগতেছে বলো।
আসসালামু আলাইকুম, hello everyone.
This is tanju, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা এই দেখেন হালকা হালকা রোদ আসতেছে, আর আগে উঠছে, এখন 7:30টার মতো বাজে। তো আম্মু হচ্ছে রান্নাঘরে ঢুকে গেছে 7টা বাজে, কারণ আব্বুর নাস্তা তো রেডি করতে হয়। আচ্ছা, আমার মুখে সানস্ক্রিন দিতে ভুলে গেছি, সানস্ক্রিন ফল দিয়ে আর আলু দিয়ে নাকি দেখেন কি সুন্দর করে পুঁই ফলটা কাটা হয়েছে আর আলুগুলো কাটা হয়েছে।
ভাজি করবো।
আলু কম আর পুঁই ফল বেশি নাকি?
হুম।
এখন কাঁচা কেন? এই সময় কি কাঁচাটা পাওয়া যায় না? শীতের সময় ওই কয়েকদিন ছিল না, আবার শুরু হয়েছে।
হ্যাঁ, এখন শুরু হবে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে হচ্ছে ভাত হইতেছে।
আজকে সকালে পুঁই ভাজি আর ডিম ভাজি।
সকালে কি সুন্দর মিষ্টি রোদ, কিন্তু তাও এই মিষ্টি রোদও কিন্তু স্কিনের প্রবলেম হয়ে যাবে, তাই সানস্ক্রিন দিয়ে তারপর বাইরে বের হবে।
এই যে এখন তুমি সানস্ক্রিন দিবা।
হ্যাঁ বলো। আমি তো প্রতিদিন সকালবেলা উঠে সানস্ক্রিন দিই, কিন্তু যে শিন যখন পেটে ছিল তখন তো সানস্ক্রিন দিতে পারি না, স্কিনের অবস্থা একদম পুরো 12টা বেজে গেছে। এটা একদম নতুন। আর এই সিগারেট টোন আপের সানস্ক্রিন আমি সেই আমার কলেজ লাইফ থেকে ইউজ করি। এই যে, আর আমি এই সানস্ক্রিনটা নিয়েছি জান্নাতিস গ্লো ফেসবুক পেজ থেকে, একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুবই ভালো। আমি সেই স্টুডেন্ট লাইফ থেকে এটা ইউজ করতেছি।
এখনো আছে।
সকালবেলা উঠে আমার কিন্তু কাজ আর ঘরগুলো গোছানো। ঘরটা গোছানোর আগে দেখেন কালকে আমি আমার ঘরটা একটু পরিষ্কার করেছি, পর্দাগুলো একদম ময়লা হয়ে গিয়েছিল, এখন দেখেন পর্দা নাই, তো পর্দাগুলো ধোয়ার জন্য দিছি। বাট আমি নতুন কিছু পর্দা অর্ডার দিয়েছি, তো সেগুলো আজকে অবশ্যই লাগাবো। আর খুবই কালারফুল একটা পর্দা নিয়েছি, লাগানোর পরে অবশ্যই জিজ্ঞেস করবো যে রুমটা কেমন লাগতেছে। আর এখন দেখেন রুমটা কেমন লাগতেছে, লাগানোর পরে কেমন লাগে আমিও দেখবো আপনাদের সাথে সাথে। আচ্ছা দাও পর্দাগুলো দাও তো।
হুম।
এই যে পর্দা নিয়ে এসেছি, আর এত সুন্দর একটা কালার, বলেন তো কি কালার নিয়ে এসেছি? সবসময় তো অন্যান্য কালার নেই, এবার নিয়েছি মেরুন কালার, একদম লাল খয়েরি ডিপ যেটা না সেটা নিয়েছি। আর সাথে হচ্ছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এজন্য বেশি ভালো লাগবে। বের করে বের করে আপনাদের দেখাই, এই দেখেন একটা দেখাইলেই বুঝতে পারবেন যে কেমন পর্দাগুলা। এই দেখেন অনেক বড়, ওরে বাবা অনেক বড় তো সিনের বাবা, আমি তো এত খুলে দেখি নাই কা, বাপরে কত বড়,
অনেক বড় পর্দা দেখছো? <laughs> আমি তো বলছি না বড় পর্দা।
ওরে বাবা রে বাবা, তো ড্রেস বানাই ফেলা যাবে একটা।
বাড়াও।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু আমার হেল্প করবে এগুলো লাগাইতে।
কি কাপড়ের পর্দা দিছে দেখো তো এবার।
এটা ভেলভেট কাপড়ের গো, এটা ভেলভেট কাপড়েই তো। আচ্ছা আমি পর্দাগুলো ও মারি লাগাবো। এত সুন্দর পর্দা দেখে পর্দাগুলো লাগানোর পরে যে কি সুন্দর লাগবে, আমার রুমটার লুকই মনে হয় চেঞ্জ হয়ে যাবে। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ডার্ক কালার পর্দা নিয়েছি, একই রকম পর্দা থাকতে থাকতে না রুমও বোরিং হয়ে যায়। তো সেটা বাবা ঠিক আছে না আমার ইয়েটা?
এই করো, লাগাও। হ্যাঁ, হুম।
ইয়ে ইয়াহু, দেখেন পেরে গিয়েছি। কিন্তু এতগুলো আমার সাথে এক পক্ষে একার পক্ষে সম্ভব না, তুমি আসো হেল্প করো।
কিন্তু কি
এখন হচ্ছে আমি তাকে হেল্প করব, দুজনে মিলেই করব। এই যে ওই একটা, তারপরে এই যে আরেকটা।
সুন্দর লাগছে? তুমি অর্ডার দিছো, তুমি তো তোমার পছন্দ অনুযায়ী অর্ডার দিচ্ছ।
হ্যাঁ, আপনারাই বলেন তো আপনাদের কাছে কেমন লাগতেছে?
পর্দা যে আসবে আমি তো জানি না।
তবে একটা জিনিস কি জানেন, এই পর্দা যখন অর্ডার দিবেন আপনারা বেশি অর্ডার দেওয়া লাগবে না। কারণ কি বলেন তো, 2 পিস অর্ডার দিলে এক জায়গায় এক জানালাতেই হয়ে যায়। কারণ এই পর্দাগুলো না অনেক বড়। আমার যে পর্দা ছিল ঘরে টানানো, কালকে ছুটাইছি সবাই দেখছেন, হচ্ছে একই জানালায় আমার 3-4 পিস করে লাগানো হয়েছে। আর এখানে একটাতে এক পিসে দেখেন কাভার হয়ে গেছে, কারণ এই পর্দাগুলো এত বড়। দেখছেন কত বড় পর্দা। আবার চাপো, ভালো লাগছে না বলো? এখন চাইলে কি করা যাবে জানো, ওই নেটটা ধরো, ওইখান থেকে নেটটা ধরে নেটগুলা হচ্ছে মাঝখানে দিয়ে দিলে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, এটাই করলে ভালো হবে।
এই যে এইভাবে রাখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ ওর ভিতরে মনে হয় দেখো তো কিছু আছে নাকি বাঁধার মতো। না খুঁজলে আমি দেখবো কিভাবে আছে নাকি।
একটা পর্দা, একটা ও আছে আছে মনে হয়, এই যে এটাই খুঁজতেছিলাম নেটটা আটকানোর জন্য না, এই যে, কারণ আমি ওদের পেজটা ভিজিট করছিলাম, দেখছিলাম সবাই এটা পেয়েছে, তো আমি না পাইলে।
আছে। হ্যাঁ
দেখেন কি সুন্দর লাগছে আসলে, এই যে দুই সাইড হয়ে গেছে পর্দা, এখনো কিন্তু আরো আছে 2 পিস।
দাও, এটা দাও।
ও হ্যাঁ, এটা লাগাও, নেটগুলা লাগাও, নেটগুলা লাগাইলে আরো বেশি ভালো লাগবে।
এইটা প্রথমে মনে করছিলাম নাই।
সিনে বাবা, নেটগুলা লাগাইলে আরো ভালো লাগবে।
হ্যাঁ একটা দেখি খুঁজি।
গুড। আমরা এই ধরনের পর্দাই ফার্স্ট টাইম আনলাম, ভাবলাম যে এবার একটু গর্জিয়াস পর্দা লাগাই। একটু নিচের দিকটাতে দাও না, তাহলে ভালো লাগবে। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে।
ঠিক আছে,
চাইলে এমনিও রাখতে পারবেন, নেটটাও দিয়ে দিতে পারেন, নেটটাও ভালো লাগছে।
অনেক ভালো বেডটা।
করে বেল্ট বানাই দিছে। তো পর্দা এখানেও দুইটা লাগাইতেছি, কারণ এই জায়গাটা দেখতে খারাপ লাগে এই জন্য। আর ওই দেখেন দুইটা কিন্তু লাগানো একদম কমপ্লিট, মানে 4টা লাগানো কমপ্লিট, আমি নিয়েছি 6টা।
বলো। আচ্ছা
এটা থাকবে। আর এখানে ওনার কম্পিউটার টেবিল আনার পর থেকে এই জায়গা তো আর কিছু করাও যাচ্ছে না, তবে এটাই ভালো হয়েছে, ভালোই হয়েছে। ঠিক আছে, এমনি থাক।
ঠিক আছে, ভালো লাগে,
কেমন লাগতেছে আম্মু?
লাগাইছো, সেই সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
হ্যাঁ, হেভি লাগছে।
এবার একটু গর্জিয়াস পর্দা নিয়ে আসলাম, দেখি কেমন লাগে রুমগুলা। আসলে সুন্দর লাগতেছে, আম্মু যে বলছে ঠিকই বলছে।
হেভি সুন্দর লাগছে, ঘরটা মানাইছে হেভি।
সুন্দর লাগছে।
হ্যাঁ, তো কালকেই লাগাইতাম, কিন্তু কালকে কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছিলাম ঘরটা গুছায়া।
কালকে আর গুছাইছে, পর্দা লাগাইছে তাই
আজকে পর্দাটা সকাল সকাল উঠেই লাগাই দিলাম, নয়তো পরে আর হয় না,
হয় না, পরে পরে করতে করতে আর কোনো কাজ হয় না।
কোনো কাজ হয় না।
আমি গোবেতে কাগজে ভিজাইছি যাতে খাঁচার কাছে হাত থাকে।
কমপ্লিট।
হ্যাঁ,
টেনটেনা খোলো।
এই দেখো এবার কেমন লাগতেছে।
আর আমি এই পর্দাগুলো নিয়েছি THO cover Facebook page থেকে, স্ক্রিনে তাদের পেজটা দেওয়া আছে। এইদিকে আবার সকাল সকাল শিনকে নিয়ে যাওয়া হচ্ছে, শিনের টিকার ডেট আজকে। তো এর আগেও একটা ডেট ছিল 9 তারিখে, সেই ডেটটা মিস করে আবার আজকে যাওয়া হচ্ছে। 9 তারিখের দিকে ওর একটু জ্বর ঠান্ডা ছিল। আজকেও যে আমার ছেলেটার শরীর ভালো তেমনও না, তার শরীরে একটু হামের মতো উঠেছে। এখন ডক্টরের কাছে গেলে বোঝা যাবে যে তারা কি টিকা দিতে দিবে নাকি আদৌ দিবে না। তো যাই হোক, এখন নিয়ে যাচ্ছে দুই দাদি, দেখা যাক আজকে দেয় নাকি। আর বাবুর কার্ডটাও বানাতে হবে টিকার।
এই নিয়েছেন মতোয়ালি মানে নিয়েছেন, চলেন যান,
তো দুই দাদি নিয়ে যাচ্ছে টিকা দিতে ছেলেকে।
চলেন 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 যাই।
আব্বা
একটা তাওয়াল দিয়ে ঢেকে নিলেই তুই তো কাকি।
আর দেখেন ওই নেবো না, কিন্তু গরম গো,
হ্যাঁ, প্রচন্ড গরম।
আব্বা
অটো নেবো না, পিছনে আর ডাকো না, পিছন আর ডাকো না, আমরা যাই।
এই দেখা নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছো?
আমি যাই, আমি তো সেদিন দিয়ে বলছি হাম বাড়াইছে।
আম্মা
আজকে খাইনি বাড়াইছে।
হাম বের হয়েছে, মুখে বের হয়েছে, বুঝতে পারতেছিলাম না যে এখন না পেছনে দেখে আসি, অবাক হয়ে গেলাম।
পিঠা।
হ্যাঁ, তো এখানে হচ্ছে ভাজি হয়ে গেছে না আম্মু? আঠালো আঠালো হয়েছে ভাজিটা, গলায় ফেলতাম আম্মু একদম। এটা কি গলায় গলায় করতে হয় ভাজি, না শক্ত করা যায়?
না, সব রকমই খাওয়া যায়।
আর চাচি এদিকে হচ্ছে রুটি বানাবে, কারণ কাকা তো হচ্ছে রুটি খায় সকালে।
আটা কায় করলাম।
আব্বু আগে রুটি খায়, তো এখন ভাত খায় না আম্মু?
গ্যাস আছে রুটি খালি তো।
রুটিতেও গ্যাস হয় কাকি? ও,
রুটিতে বেশি গ্যাস হয়।
কাকার মনে হয় গ্যাসের সমস্যা নাই, কাকার প্রেশারের সমস্যা না? এক একজনের এক এক সমস্যা। আমার শ্বশুরের গ্যাসের সমস্যা, বড় শ্বশুরের হলো প্রেশারের সমস্যা।
ওই পর্দা লাগাবো এই জন্য ভাবলাম যে পর্দা লাগানোর পরে ঘরটা যাই।
ও আচ্ছা।
এই যে সকালের নাস্তা রেডি, চাচি রুটি বানিয়ে দিয়েছে, গরম গরম রুটি, গরম নাই ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে ভাজি আর হচ্ছে ডিম পোস্ট। এই হচ্ছে আজকে সকালের নাস্তা।
একদম
গরম পড়ছে, মনে হয় একটু ম্যাজিক গরম, একদিক দিয়ে রোদ অনেক, আরেক দিক দিয়ে রোদ নাই, বাট রোদের অনেক তাপ। আজকে আম্মু কতগুলা কাপড় ধুইছে দেখেন, আমরা নানি বাড়িতে গেছিলাম বেড়াইতে, সে এত এত কাপড় হয়ে গেছিল, সব কাপড় আম্মু ধুয়ে দিছে। আম্মুর এই এলাকায় কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না আসলে, খুব ডিমান্ড, হেল্পিং হ্যান্ড পাওয়াই তো যায় না, ডিমান্ড তো দূরের কথা। তো যাই হোক, এখন কি করার, কষ্ট করার লাগছে।
আর এই গাছে দেখেন কত সুন্দর ফুল ফুটছে, গাছ ভরা ফুল, কতগুলো ফুল। আচ্ছা, আজকে আমি আমার হেয়ারে একটা হেয়ার প্যাক ইউজ করব, সেটা হচ্ছে মেথি হেয়ার প্যাক। লাস্ট কবে হেয়ার প্যাক ইউজ করেছি আমার মনে নেই, তবে আদৌ করছি কিনা সেটাও মনে নেই। আগে মেহেদি লাগাতাম। তো যাই হোক, এটা আমি নিয়েছি আড়ং থেকে। এখন যেহেতু হেয়ারের কেয়ার করছি, ভাবলাম যে একটু প্যাকটাকেও লাগানো উচিত। তো এটার আমি অনেক রিভিউ দেখেছি, অনেকে ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছে। তো আজকে ফার্স্ট টাইম ইউজ করব, দেখি কেমন রেজাল্ট আসে। এইটার সাথে কিন্তু আমি নিব ভাটিকা তেল, যেহেতু আমি ভাটিকা তেল ইউজ করি মাঝে মধ্যে। আর বাসায় এখন ভাটিকাটাই আছে, অন্য কোনো তেল নাই, কারণ সব তেল শেষ হয়ে গেছে। আমি তো এখন প্রচুর পরিমাণে তেল ইউজ করতেছি, আমার চুলটা অনেকটা হেলদি হয়েছে। এখানে নিয়ে নিছিলাম একটা ফ্রেশ একটা কাপ, আর এর মধ্যে দিয়ে দেব তেল পরিমাণ মতো। তেলটা একটু বেশিই দিলাম, তেলটা প্যাকটা দেব। তো এটা এখন আমি হচ্ছে মিক্সড করব, মিক্সড করে তারপর মাথায় দেব। আর ক্যামেরা ধরার মতো কেউ নাই, মাথায় দিয়ে দেন আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে বাবা ছেলে গল্প করছে, শিন শুধু ওই এদিকের ওই দৃশ্যগুলা দেখে। শিনের শরীরটা তেমন একটা ভালো না, আজকে টিকা দিতে দেয়নি, কারণ ওর হচ্ছে যে হাম, এটা ডক্টরের পারমিশন নিতে হবে, তারপরে গিয়ে দিতে পারবে। তো আজকে ডক্টরও দেখাবো, হাম উঠছে, ওইটাকে অ্যালার্জি বলে, বাট হচ্ছে আঞ্চলিক ভাষা হাম বলে অনেকে, তারপর মাসি পিসি বলে। তো যাই হোক, তো আমার ছেলের জন্য দোয়া করবেন, এটা প্রত্যেকটা বাচ্চারই হয়। তো ওকে ওর বাবা অনেক টাইম দিতেছে, আজকে কাজেও যায়নি, সন্ধ্যার সময় যাবে বলল। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না শুরু হবে। আর এদিকে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে হবে নাকি? পটল আলু আর ডিম, না শুধু পটল?
আর মাছ না।
ও আলু তো আছে, আর হচ্ছে ডিম আর মাছ রান্না হবে না।
হুম হুম।
আর আম্মু এদিকে হচ্ছে শিলপাটায় মশলা বেটে নিচ্ছে। আমাদের কিন্তু প্রতিদিন এই শিলপাটায় মশলা বাটা খাওয়া হয়, আপনারা সবাই দেখেন।
পাতলা বাটা।
ভাত হয়ে গেছে না আম্মু?
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, এখন তরকারি হলদি হয়ে যাবে।
ঘুমাইছিল আসেন।
আবার ঘুম আসছে, ঘুম পাড়াইলাম। কি মাছ এটা চাচি? জিয়েল মাছ মনে হইতেছে, ছোট মাছ, ছোট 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 মাছ না? তো এখানে হচ্ছে চাচি ছোট মাছ রান্না করছে, জিয়াল মাছ। বারবার জিয়াল মাছ আজকে মুখে আসতেছে, পাবদা মাছ না, এই বড় মাছটা দেখে আমি ভাবতেছিলাম। আর ডাল হইতাছে না? চাচির রান্নাও শেষের দিকে। নদীর মাছ মজা হয় না? নদীর মাছ খুব মজা হয়।
পাবদা তো বাড়িতে পাশেরটা।
এটা চাষের পাবদা।
চাষের পাবদা তো একটা ভালো লাগে না, একটা গন্ধ গন্ধ থাকে না চাষের পাবদা? হ্যাঁ,
আমি দুইখান খালি পাবদা মাছ দিয়ে ভাত খাইছিলাম।
নদীর পাবদা ভালো লাগে, নদীর যে কোনো মাছই ভালো লাগে।
যে কোনো বাসে টেস্ট লাগে।
এখন কি করার, আমরা চাষ করা মাছই খাই সব সময়। কিন্তু আমি তোর গুতা মারছি নাকি?
না, র্যাকেট খেলেছি তো হাত পুরো ব্যথা।
শীতের দিন আইসে সারতে বলো না, র্যাকেট খেলা আগেই শুরু করে দিছে। যাক, তো চাচি দিকে রান্না করছে, ডালের বড়া বানাইবেন?
এটা ঘাস ফুল না? এই দেখেন ঘাস ফুল গাছ হয়েছে। এটা আম্মু বললো যে এটার নাম ঘাস ফুল। আপনারা বলেন তো এটার ফুলের নাম কি? আমাদের এদিকে ঘাস ফুল বলে, আমি প্রথম দেখলাম তো।
বলেন তো কি কালারের ফুল গাছ?
এটা হচ্ছে গোলাপি কালার হয়, সাদা কালার হয়। এখন কোনটা হবে হওয়ার পরে বোঝা যাবে যে কোন কালারটা হবে। রোদ উঠছে, রোদে এইগুলো ভালো হয়। রোদ লাগে, বৃষ্টি লাগে, পানি লাগে, সবই লাগে গাছ হওয়ার জন্য।
একটা সাদা গোলাপি, আমারও একটা সাদা গোলাপি, বুঝছো?
দেখেন এখানে হচ্ছে মামে পাল্লা দিছে, একজনেরটা হইলো সাদা আর একজনেরটা গোলাপি নাকি?
না, ওরও সাদা গোলাপি, আমারও সাদা গোলাপি। দেখো একটু
ও, এটা হলো আম্মুর হাতের আর এটা হলো মাহির হাতের। সাদা গোলাপি, সাদা গোলাপি।
উপরে বেলা ফুল ফোটে।
মামে দুইজনে মিলে পাল্লা দিয়েছে।
আমার ফুল গাছ আনার পর আমার ফুল গাছে ফুল ধরছে।
আচ্ছা, তোমার তো দেখি আমার গোলাপিতে হয়েছে, বুঝছো? তাই হয়তো না হাওয়া লাগিয়েছে।
হয়তো না, তোমারটাই দেখা হয়েছে। আসলে একটা লজিক্যাল কথা বলছে। আর সাথে দেখেন এই যে এই গাছটা কত বড় হয়েছে। আমার নানিদের এলাকায় দেখি এই গাছের শাক মানে পাতা নিয়ে রান্না করেও খায়।
আমরা এদিকে ফুল গাছ।
আর এটা হচ্ছে ফুল গাছ, এখান থেকে ফুল হবে ইনশাল্লাহ। কবে হবে জানি না, নাকি এটা পুরুষ গাছ আল্লাহই জানে। এরকম ভাইজা রান্না করলে কিন্তু টেস্ট হয় না আম্মু? তরকারি রান্না করতে গেলে শুধু এমনি ডিম পোস্টের মতো দেন?
হ্যাঁ, তো ঝোল না না দিই, পেঁয়াজ মরিচ দিই থাকি সময়তে, ততক্ষণ সময় না।
ও আচ্ছা, পেঁয়াজ মরিচ দিতে হয় না, ডিম পোস্টের মতো দিতে। ও এমনিও হয় না,
হুম,
ডিম পোস্ট করেও দিতে পারেন ডিমের তরকারিতে। এটা ভালোই লাগে আমার কাছে, ডিম সিদ্ধর থেকে এই তরকারিটা আবার বেশি ভালো লাগে না?
ওই যে ঝোল তো ঢুকিয়ে যায় তোমার মশলার ঝোল, ওই জন্য আর কি কিছু দেওয়া হয় না।
হুম হুম, মশলা ঢুকে যে সুন্দর। ডিমের তরকারি আম্মু মাঝে মধ্যে এইভাবে রান্না করে। এই যে পটল আর আলু দিয়ে মশলা কষানো হচ্ছে।
পটল কিন্তু আমি রান্নার সময় আগে ভাজি নিই পটল আর আলু।
ভাইজা নিছেন না, এই জন্য নরম হয়ে যায়।
হুম, হ্যাঁ, আমি ভাজি নিই না, পটল টাকা থাকে।
হুম,
আমি লবণ দিয়ে হলুদ দিয়ে পটলটা আগে একটু ভাজি নিই, নিয়ে নামাতে তারপর মশলা কষাই।
এখন সেই ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণ জ্বালাইলে হয়ে যাবে না আম্মু?
ভেতরে রস চেয়ে যাবে। হ্যাঁ, সব ভাজা গাছ তো, পটল ভাজা, আলু ভাজা, সব ভাজা গাছ।
দেখেন ভাজা ডিম, সব ভাজা একসাথে। এখন কিছুক্ষণ জ্বালাইলেই হয়ে যাবে, কারণ সব সিদ্ধই আছে।
হুম,
এই দেখেন আমাদের ডিমের তরকারি হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে যে অনেক স্বাদ হবে। আর সাথে হচ্ছে মাছ ভাজতেছে আম্মু, পাঙাশ মাছ, এখানে মাথা ভাজতেছে। দেখেন এই পাঙাশের মাথাটা অনেক বড়, মানে পাঙাশটাই বড় ছিল, ঠিক না আম্মু? তো পাঙাশের মাথা কিন্তু রুই মাছ, ঠিক আছে, রুই মাছ পাওয়া যায় না ওনার কাছে, বললেই হচ্ছে।
এবারে কাতল মাছ কিনবা না, এবার রুই মাছ কিনবা। হ্যাঁ, মেজারের কাছে রুই মাছ নিয়ে যাবা, ওই মেজারের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের কাছে রুই মাছ আছে।
আর এই কিনবা ওই বদলে পাবদা কিনবা, হ্যাঁ, টাকি মাছ কিনবা,
পাবদা, হ্যাঁ, অন্য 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 মাছ জানেন, ওই রেলের উপরে এত সুন্দর সুন্দর মাছ পরে কিনা নিয়ে এসে আবার রেলের উপরে উঠি আমরা প্রতিবার, তা করব না।
হ্যাঁ ওই কিনবা, ওইটা কিনে গা ভিতরে যাবা।
তো ওই সাইজের মাছগুলোর বেশি টেস্ট না, এই সাইজের মাছগুলো মিডিয়াম সাইজের খুব ভাল লাগে।
হ্যাঁ, ওই সব মাছের এক বড় মাছ ভালো লাগে না, ছোট মাছটা খাইতে হয়।
এবার গিয়ে আমি মাছ কিনবো, আপনার ছেলে খালি বড় মাছ ও খায়, বড় মাছ খোঁজে, বড় মাছ কিনবো, বড় মাছ কিন্তু ছোট মাছও কিনতে হয়,
বড় মাছটা কিনতে পারবি, পাবদা মাছে কাটালেও খাতে পারবি না, টাকি মাছ কিনবা।
খাইতে পারবো। হ্যাঁ, ছোট মাছও কিছু কিছু আছে মাঝখানে কাটা থাকে, শুধু মাছ বরাবর কাটা থাকে আর উপর দিয়ে কাটা।
শীতকালে টাকি মাছটা দো পেঁয়াজি করলে খুব সুন্দর লাগে খাতে, কিন্তু টাকি মাছ কিনবা।
হ্যাঁ, আমার ছেলে আবার কাটাওয়ালা মাছ খাইতে পারে না, এবার মাছ কিনতে গেলে বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ছোট মাছেও যে টেস্ট লাগে, আর পাঙ্গাসে কাটা কম থাকে, খালি পাঙ্গাস পাঙ্গাস করে। তো যাই হোক, মাছও কিনতে হবে, আমাদের মাছও শেষের দিকে, সেই ওই মাসে বাজার করছিলাম, আর করা হয়নি, মাছের করে ফেলবো। একটু ভুনা করবেন আম্মু?
হ্যাঁ,
হ্যাঁ, ভুনাই করলে ভালো হবে। এই যে আম্মু রান্না শেষ, তো আব্বু চলে আসবে, এসে ভাত খাবে, তো আব্বুর খাবার আগে বাইরে রাখতে হবে।
যাচ্ছি নিয়ে যাচ্ছি।
তো সন্ধ্যার সময় এখন আম্মু হচ্ছে মুড়ি মাখাবে, এই জন্য ঝোল মুড়ি আর মাংস নিয়ে আসছে, আর সাথে আমরা খেলবো হচ্ছে লুডো। এই যে আর শিন ওদিকে ঘুমাচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের গাছে ড্রাগন হয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখেন তো, মাশাআল্লাহ, একদম পুরো টকটকা না।
অনেক বড়। হুম।
তো এটা এখন কাটা হবে, নিজেদের গাছের অথেন্টিক ফল।
হ্যাঁ, চলে আইছে।
এখন কারেন্ট চলে এসছে, দৌড় মারবা নাকি? ও কি খুশি। দেখা যাক আমরা এটা মিষ্টি হয়েছে কিনা, কাকি এখন কাটবে। এটা তো পারা হইলো কালকে না কাকি?
একটা ফ্রিজ নিয়ে আসো কালকে।
হ্যাঁ, এটা পেরিস নিয়ে আস।
একটা ফ্রিজ দেন।
এদিকে শিন ঘুমাইতেছে, ও এই সময় ঘুমায়।
আর ছিনে
আর আমাদের বাড়িতে বেড়াতে এসেছে সামিয়া। সামিয়া, কি খবর তোমার? সামিয়া নাকি শিনকে সব থেকে বেশি ভালোবাসে। এই দেখেন কি সুন্দর সাদা, এটা সাদা ড্রাগন হয়েছে।
মানা বলছে কি জানো, মানা বলছে বাবাই, তানা বলছে মা বাবাই, আবুদাল্লাহ বলছে মামা হয় না,
হ্যাঁ হ্যাঁ, মামা হয় না, মামা
বুদ্ধি হয়ে গেছে আমার।
বুদ্ধি হয়ে গেছে বেশি ওর। হ্যাঁ
এই প্রথম ড্রাগন ফল তুমি কিনে নিয়েছিলে, কিন্তু আমি ইন্ডিয়ায় ছিলাম, দেখলাম যে তুমি ড্রাগন ফল কিনে নিয়ে এসে, তোমার শ্বশুর অসুস্থ ছিল তখন নিয়ে আসলে কিনে।
হ্যাঁ, তখন নিয়ে আসছিলাম, তখন ড্রাগন অনেক খাওয়া হতো, কিন্তু ভালো লাগতো না, লাস্ট আর ভালো লাগছিল না ড্রাগন।
সাদা ড্রাগন আর আছে তোমার
এটা পাওয়া যায় না, কিন্তু ওইটা বেশি ভালো লাগে না, এটা ভালোই লাগে। আম্মুর এদিক দিয়ে আবার মণিমা খাইছে, আর মাহি এদিক দিয়ে লুডো খেলবে, লুডো খেলার পোকা।
আমি লুডো খেলে সেদিন রাতে জিতছিলাম,
মিষ্টি আছে,
ও এখন কাকা পুরস্কার দিয়েছে বুঝছো, ফার্স্ট সেকেন্ড যারা হবে তারা তারাই দিবি। এবার ফার্স্ট সেকেন্ড মিষ্টি আছে।
মিষ্টি আছে কিন্তু কাকি। হুম
কি হয়েছে, আসিফের আগে সবার আগে আসিফের সাইডটাই কিন্তু ঘরে গেছে,
ভাবতে পারিনি এরকম হবে।
হুম
আসিফের সাইডটাই ঢোকেছে, কিন্তু আসিফ আর লাস্টে তুলতে পারলো না, ও সব দিক যায় আগে ফার্স্ট হইলো।
কে আসিফ?
নাই নাই ফার্স্ট হয়েছে।
মাহির ফার্স্ট হইছে।
এই যে সব তারে
মাহির লাক ভালো, লুডো খেলতে গেলে মাহি জিতবই।
কাকা বলেছে যে ফার্স্ট না, কাকা বলছে
মাহি কখনো সি হয় না, থার্ড হয় না। বেশি পাকনামি করলে থার্ড হয়ে যায়, বেশি খাইতে গেলে।
আর কাকার চারটে জোড়া করে থুয়ে দিল, দুই জোড়া, চারটা জোড়া শেষ। কাকা আর বসল সারাদিন ধরে।
কারে
এটা কেন?
আপনাদের বাসায় যদি ড্রাগন ফলের গাছ থাকে সবাই কমেন্ট করে বলবেন।
না না, এই
অবশ্যই বলবেন,
কার ভাই সাদাটা আছে।
এটা খালু আর আসিফ ভাইয়া।
আমাদের বাড়িতে সাদাটা আছে।
অনেক মিষ্টি, কিনা ড্রাগনের চাইতে খুব সুন্দর।
বাবারে, আমার ননদ তো দেখি ব্লগ করা শিখে গেছে।
ব্লগারের মেয়ে এটা ব্লগ শিখবে না।
তো এখন হচ্ছে লুডো খেলার মধ্যে এখন আবার হচ্ছে কালাই রুটি নিয়ে আসা হয়েছে, কালাই রুটি খাবো। আমাদের এখানের বিখ্যাত খাবার কিন্তু এক প্রকার না,
আগে রাজশাহী বেশি ছিল।
রাজশাহী বেশি ছিল। তো যাই হোক, এখন আমরাও খাই, কারণ আমাদের কাকি এই সাইড থেকে সরো, শিন ঘুমাইতেছে তো।
দেখি আমাদের আশেপাশে দিন পরে না।
হ্যাঁ, ওদিকে ওই প্লেটের ভিতরে হারলেই তো দিত।
রাজশাহীর বিখ্যাত খাবার ছিল কালাই রুটি, এখন কুষ্টিয়ার বিখ্যাত খাবার।
কুষ্টিয়ার বিখ্যাত খাবার হয়ে গেছে। কিন্তু আমি এই রুটি বেশি খাইতে পারি না, খাইতে পারে হলো আমার শাশুড়ি, আমার আম্মু খাইতে
আমার শাশুড়ি
আমার বুড়ো এতখানি খাত বানায়, এত বড় বড়,
পারে।
এখন একটা দেন, এই ঢালি বেশি বেগুন, বেগুন ভর্তা,
ওই পাশেই ঢালে।
হ্যাঁ, পাশেই ঢাইলে ফেলেন। তো ওটা কি ঝাল বাবারে বাবা, দেখলেই ভয় লাগতেছে।
আমার বুড়ো আফানে বউ বানায়,
বিসমিল্লাহটা আমি করি।
অমনি পলিতেই অমন করে রাখেন কাকি। হ্যাঁ, সাইড দিয়ে রেখে দেন, যে যার মতো খাক। এই তো আপনার ছেলে কালাই রুটি খাইতে গেলে শুধু খাবে হলো ইয়ে, এই যে না, এই ভর্তাটাই শুধু খাবে, বেগুন ভর্তা।
ঝাল, বেগুন ভর্তা।
ওটা মানে ঝাল কম।
আর খেলা বাদ দিয়ে খাই না তো।
অনেকদিন পরে পাইছে। আমার শাশুড়ি এখন মারবো, শাশুড়ির মেয়েও মারবো।
বিসমিল্লাহ।
আমি অল্প বিস্তর, আমি একটু খাই না।
আপনি তো খাইতেই পারেন না এসব, আমি এসব খাইতে পারি না।
না,
গালে তুমি খাতে পারবে না,
গালের দোষ ধান কিনলি এখন খাইতে পারি না, রুচির দোষ।
গাল ক্লিয়ার হতে হবে।
খাতে পারি প্রসিদ্ধ। হ্যাঁ,
আমার দেখেন সব ক্লিয়ার একদম।
আমিও খাইতে পারি না এগুলা। ক্লিয়ার এলিগে মুসলি বেড়ে আমার বড় শাশুড়ি অপমান করে দিল, আপনাকে দুইটারই মুখে সমস্যা, আমার মুখে সমস্যা। অনেক ঝাল কিন্তু। আর আমার ননদের দাঁতে সমস্যা, আমাদের তিনজনের মুখে সমস্যা। সমস্যা ছাড়া মানুষ নেই।
এমন সালো
ঝাল না খুব।
লবণ দিতে হবে, লবণ নাই,
তখন ঘুমাইছে। হ্যাঁ,
আবার লবণ আনতে হবে।
আবার লবণ আনতে হবে টেস্ট বাড়াইতে হলে।
আমার জন্য বেগুন ভর্তা যথেষ্ট।
মাহি কিন্তু সেই ঝাল খাইতে পারে। খা এটা, খা এটা,
তুমি খাবো না।
নিছি।
খা খা খা।
লবণ দেবে, সরিষার তেল দিতে হবে।